আমি যদি বাষট্টি ছাত্র আন্দোলনে শাহ মোয়াজ্জম থেকে ধরে, কাজী জাফর থেকে ধরে, এরপর থেকে রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী থেকে ধরে, পরবর্তী উনসত্তরের গণ অভ্যুত্থানের তোফায়েল আহমদ থেকে ধরে, নূরে আলম সিদ্দিকী, মুক্তিযুদ্ধের শাহজাহান সিরাজ, সে আসম আব্দুর রব, তাদের কথা বলি, এদের একটা আঙ্গুলের সমান ওই ছেলেরা না। কই ওরা তো ছাত্র নেতৃত্ব করে সরকার পরিবর্তন করে বলে না যে আইয়ুব খানকে আমরা ফালাইছি, কাজে আমাদেরকে মন্ত্রিত্ব দাও, বা যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছে আমাদেরকে মন্ত্রিত্ব দিতে হবে, কেউ তো বলে নাই। তারা এই বেয়াদবিটা করতেছে কেন এবং বেয়াদবের মতো কথা বলতেছে? মুক্তিযুদ্ধের গান বাজাইছে, মুক্তিযুদ্ধের আমি নিজে শুনছি বঙ্গবন্ধুর বক্তৃতা বাজাইছে তাদের আন্দোলনের পিছনে, তারা গান গাইছে মুক্তিযুদ্ধের আর কাম করছে রাজাকারের। স্লোগান দিতাম, পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা। আবার তারা পিন্ডি যেতে চায়, আবার পাঞ্জাবে যেতে চায়, আবার তারা পাকিস্তানিদের ছোট ভাই, হারানো ছোট ভাই হিসাবে গিয়ে তাদের পায়ে পড়তে চায়। একটা মানুষ বামন হয়ে চাঁদ দেখছে, চাঁদে যাওয়ার আকাঙ্ক্ষাও করছে, কিন্তু জীবনে কোনোদিন চাঁদে যায় বামন, এইটা সত্য নয়। কিন্তু আমাদের দেশে বামন চাঁদে গেছে। আমি জনাব ফখরুল ইসলাম আলমগীরকে দীর্ঘদিন যাবৎ যাবৎ চিনি। আমি যখন বিএনপি করি না, উনি যখন প্রতিমন্ত্রী, তার আগে উনি যখন সাধারণ মানুষ, শিক্ষক, তখন থেকে আমি ওনাকে চিনি। কারণ আমার একজন বড় ভাই আছেন ছাত্র রাজনীতিতে, ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, ওনার নাম মনিরুল হক চৌধুরী, বাড়ি কুমিল্লা, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক। ওনার বন্ধু হলেন জনাব ফখরুল ইসলাম আলমগীর। আমার চেয়ে উনি বয়সে মাত্র এক বছরের বড়, দুইজনেই আমার চেয়ে এক বছরের বড়। আমি দুইজনকে ভাই ডাকি। সেই ফখরুল ইসলাম আলমগীরের মতো ভদ্রলোক ব্যক্তি জীবনে এবং রাজনৈতিক জীবনে আমি খুব কম দেখছি। উনি একটা সঠিক কথা বলেছেন। কে কথাটা বলেছেন? যে এই সরকারের উদ্যোগে বা এই সরকারের ইনস্টিগেশনে বা ইনফ্লুয়েন্সে যদি কোনো রাজনৈতিক দল হয়, যারা এই সরকারের ভিতর থেকে উপদেষ্টা হিসাবে ইনফ্লুয়েন্স করবেন, প্রথম দায়িত্ব হলো তাদের নীতিগতভাবে, নৈতিকভাবে এখান থেকে পদত্যাগ করে ওখানে যাওয়া। তারা যদি ওই যে গাছেরটাও খায় আবার তলারটাও কুড়ায়, এটা তো সুবিধাবাদী মনোবৃত্তি হলো। তারা এখানে মন্ত্রীও থাকবে, ওখানে দল করবে একটা কিংস পার্টি, এবং এই মন্ত্রীতে থেকে তারা ইলেকশন করবে, এটা তো হতে পারে না। এবং তাদের মাধ্যমে কোনো সঠিক ইলেকশন হবে না। যে একটা সঠিক ইলেকশনের জন্য পনেরো বছর বিএনপির হাজার হাজার কর্মী জেল খেটেছে, শত শত কর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে, লাখ লাখ কর্মীর নামে মামলা হয়েছে, চোদ্দ, আঠারো এবং চব্বিশে ফেক ইলেকশন করে শেখ হাসিনা যে অপরাধ করেছে, একই অপরাধের দিকে মনে হয় তারা যেতে চায় যে তারা রাষ্ট্র ক্ষমতায় থেকে ইলেকশন করবে। তাহলে যে তত্ত্বাবধায়ক সরকারের আইন হয়েছিল যেটা শেখ হাসিনা বাতিল করেছিলেন, চিফ জাস্টিসের মাধ্যমে। এখন যে আবার এপিলেট ডিভিশন পর্যন্ত সেই তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো, তাহলে তো এটাকে অপমান করা হলো। কাজেই যদি কেউ দল করতে চায় তাদেরকে সরকার ছেড়ে দলে যেতে হবে, তারপরে ইলেকশন করতে হবে এবং সেই সরকার করতে হলে তো একটা নতুন সরকার লাগবে। এই কথাটাই জনাব আলমগীর খুব সঠিকভাবে বলেছেন। এই বাংলাদেশের মানুষের কথা, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের কথা। এটা বলছে পরেই আতে ঘা পড়েছে। এই কারণে আতে ঘা পড়েছে যে একটা মানুষ বামন হয়ে চাঁদ দেখছে, চাঁদে যাওয়ার আকাঙ্ক্ষাও করছে, কিন্তু জীবনে কোনোদিন চাঁদে যায় বামন এইটা সত্য নয়। কিন্তু আমাদের দেশে বামন চাঁদে গেছে। এই যে ছেলে পেলেরা নিজেদের এত সাহসিকতার কথা বলে এখন কোথায় বসেছে, এদের চেয়ে বহু সাহস ছাত্র রাজনীতিতে অনেক বেশি যোগ্যতা, অনেক বেশি যোগ্যতা আগের পাকিস্তান আমলের যে ছাত্র নেতারা, বিশেষ করে আমি যদি বাষট্টি ছাত্র আন্দোলনে শাহ মোয়াজ্জম থেকে ধরে, কাজী জাফর থেকে ধরে, এরপর থেকে রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী থেকে ধরে, পরবর্তী উনসত্তরের গণ অভ্যুত্থানের তোফায়েল আহমদ থেকে ধরে, নূরে আলম সিদ্দিকী, মুক্তিযুদ্ধের শাহজাহান সিরাজ, সে আসম আব্দুর রব, তাদের কথা বলি, এদের একটা আঙ্গুলের সমান ওই ছেলেরা না। কই ওরা তো ছাত্র নেতৃত্ব করে সরকার পরিবর্তন করে বলে না যে আইয়ুব খানকে আমরা ফালাইছি, কাজে আমাদেরকে মন্ত্রিত্ব দাও, বা যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি আমাদেরকে মন্ত্রিত্ব দিতে হবে, কেউ তো বলে নাই। তারা এই বেয়াদবিটা করতেছে কেন এবং বেয়াদবের মতো কথা বলতেছে? এটা অকল্পনীয়। এই দেশে ভাবনার অতীত এটা যে আমাদের সন্তানেরা ফখরুল ইসলাম আলমগীরের সাথে যে বেয়াদবিটা করতেছে এটা অকল্পনীয়। এবং আমি মনে করি যে এই দেশে এখন জনাব ইউনূস সাহেবের নেতৃত্বের যে সরকার, এই সরকারটা একটা ভিন্ন, ওই যে জাতিসংঘে বক্তৃতা করছে কি মিটিকুলাস, ইংরেজিও আমি তো জানি না, তো লেখাপড়া তো তো নাই, এই যে আগে থেকেই সেই চক্রান্ত সৃষ্টি হয়েছিল। শেখ হাসিনা খারাপ করছে নিঃসন্দেহে, কিন্তু একটা খারাপকে আরেকটা খারাপ দিয়ে পরিবর্তন করা ঠিক না। তারা মানুষকে ফাঁকি দিছে। তারা বলছে এক দফা হাসিনা তুই কবে যাবে, তারা গান বাজাইছে মুক্তিযুদ্ধের, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, পূর্ব গগনে সূর্য উঠেছে রক্তলাল, মুক্তিযুদ্ধের গান বাজাইছে। মুক্তিযুদ্ধের আমি নিজে শুনছি বঙ্গবন্ধুর বক্তৃতা বাজাইছে তাদের আন্দোলনের পিছনে, তারা গান গাইছে মুক্তিযুদ্ধের আর কাম করছে রাজাকারের। এখন তারা বলতেছে মুক্তিযুদ্ধ ভুল ছিল, মুক্তিযুদ্ধ এটা সামান্য জিনিস, মুক্তিযুদ্ধের মাধ্যমে সংবিধানকে বলতেছে এটা আওয়ামী লীগের ম্যানিফেস্টো। এমন ধরনের এমন ধরনের কথা তারা বলতেছে যে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব, বাঙালি জাতির ইতিহাস সবকিছুকে তারা ভুলিয়ে দিয়ে আবার সাতচল্লিশের সেই পাকিস্তান আনতে চায়, আবার সেই পাঞ্জাবিদের ওই যে আমরা একদিন স্লোগান দিতাম, পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, আবার তারা পিন্ডি যেতে চায়, আবার পাঞ্জাবে যেতে চায়, আবার তারা পাকিস্তানিদের ছোট ভাই, হারানো ছোট ভাই হিসাবে গিয়ে তাদের পায়ে পড়তে চায়। যে পাকিস্তানিরা আমার ত্রিশ লক্ষ লোককে হত্যা করেছে, যে পাকিস্তানিরা আমার লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে, লক্ষ লক্ষ বাড়িঘর পুড়িয়ে ছারকার হয়েছে, পিতাকে পিতাকে করেছে সন্তান হারা, সন্তানকে করেছে পিতৃহারা, মাকে করেছে সন্তান হারা, কেঁদে কেঁদে মা মরেছে সন্তানের কথা বলে যুদ্ধে শহীদ হয়েছে মা। কর্নেল তাহেরের মতো লোকেরা পা হারিয়ে পঙ্গু হয়েছে, যুদ্ধ করেছে এগারোটা সেক্টরে এগারো জন বীরউত্তম। জেনারেল উসমানী ছিল প্রধান সেনাপতি, জিয়াউর রহমানের মতো মেজর বলছে I do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে, তারপরে বঙ্গবন্ধুর নামে, on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. তাদের কথা ভুলিয়ে দিতে চায় তাজউদ্দিন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদের কথা তারা ভুলিয়ে দিতে চায়। এই যে বাঙালি জাতির হাজার বছরের সংগ্রাম, পাল রাজত্বের পরে কোনদিন বাঙালি স্বাধীন ছিল না, একমাত্র সুলতানি আমলে শামসুদ্দিন ইলিয়াস শাহ থেকে আলাউদ্দিন হুসেন শাহ, আলাউদ্দিন হুসেন শাহ থেকে ইশাকা পর্যন্ত মধ্যযুগের মতো করে সোনারগাঁয়ে রাজধানী স্থাপন করে দিল্লির বিরুদ্ধে বাঙালি কিছুদিন স্বাধীনতা ভোগ করেছে। কিন্তু মুঘলের আমলে, ব্রিটিশের আমলে শত শত বছর যাবৎ আমাদের মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলেছে, ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর কর রসুন বুনেছি। আমার মায়ের বোনের যে যে আর্তনাদ, এই যে কান্না, এই চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য শত শত বছর যাবৎ আমাদের পূর্বপুরুষেরা যুদ্ধ করছে। আমাদের মুসলমান মায়েরা নামাজ পড়ে খুদার কাছে প্রার্থনা করেছে, হে খুদা আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান অত্যাচার পরাধীনতা থেকে আমাদেরকে স্বাধীনতা দিবে। আমাদের হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান আমাদেরকে এমন একদল সন্তান দাও যাদের নেতৃত্বে আমরা স্বাধীনতা পাবো, মুক্তি পাবো। মায়ের আমার এই মায়ের বোনের কান্নারই ফসল হলো তিতুমির যুদ্ধ করেছে স্বাধীনতার জন্য, হাজী শরীয়তুল্লাহ যুদ্ধ করেছে ব্রিটিশের বিরুদ্ধে।
ফাঁসির মঞ্চে গেছে সূর্য সেন, ক্ষুদিরামের মতো বীর সৈনিকেরা। দেশ থেকে দেশান্তরে গিয়ে দ্বিতীয় মহাযুদ্ধে বাংলার সেই অন্যতম শ্রেষ্ঠ সন্তান নেতাজি সুভাষ বোস যুদ্ধ করেছে। বাংলার স্বাধীনতা তারা দেখে যেতে পারে নাই। যারা বাংলার স্বাধীনতার জন্য শেরে বাংলা ফজলুল হক থেকে ধরে সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরা জীবনের যৌবন কারাগারে কাটিয়েছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন। সেই যুদ্ধকে যারা আজকে ভুলিয়ে দিতে চায় তাদের পূর্বপুরুষের রক্তে কালি আছে। আমি সবার অ্যানালাইসিস করছি, তাদের পূর্বপুরুষ কারা ছিল, এবং যারা মুক্তিযুদ্ধকে মানে না, হিসাব করলেই পাবেন তাদের পূর্বপুরুষেরা হয় রাজাকার ছিল, না হয় আলবদর ছিল, না হয় দালাল ছিল। এবং তাদের পূর্বপুরুষেরা মাথা নত করে সারেন্ডার করেছে মুক্তিযোদ্ধাদের কাছে অথবা গুলি খেয়ে মরেছে। সেই প্রতিশোধটাই তারা আজকে চুয়ান্ন বছর পরে নিতে যাচ্ছে বলে আমার মনে হয়। সেই কারণে আমি ফজলুর রহমান, আমার এই বৃদ্ধ বয়সে, সাতাত্তর বছর বয়সে আমি দাঁড়িয়েছি, জীবন যাকার থাক, আমি ফজলুর রহমান মৃত্যু পর্যন্ত মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের নেতৃত্বের পক্ষে আমি কথা বলে যাব। কোথায় গেল জিয়াউর রহমান, কোথায় গেল সেই দুই নম্বর সেক্টরের খালেদ মোশাররফ, হায়দার, কোথায় গেল শফিউল্লাহ, কোথায় গেল কর্নেল সিআর দত্ত, কোথায় গেল কর্নেল তাহের, কোথায় গেল নুরুজ্জামানেরা, কোথায় গেল মেজর জলিলেরা, কোথায় গেল মঞ্জুরেরা? এরা নাই, এরা থাকবে না বাংলার ইতিহাসে, মুক্তিযুদ্ধের ইতিহাসে সব ভুলে যেতে হবে আমাদের। আজকে এই বাচ্চা ছেলে পেলেদের কোথায়? আর সারা দেশব্যাপী এখন চলছে উন্মাদনা। সেই উন্মাদনাটা কিসের বললে পরে, আমার নামে যদি তুমি টিউটিউবটা টিপ দাও, আমার চোদ্দ পুরুষকে গালাগালি করে এরা, এমন কোনো জিনিস নাই। এরা নাকি আবার বলে যে তারা নাকি আলেম, তারা নাকি মৌলানা, আমার নামটা বিকৃত করে বলে, এদের নাকি পাপ হবে না। মানুষের নাম বিকৃত করে বলা তো পাপ, সে আলেম সাহেবরা কিন্তু আমার নামটা বিকৃত করে বলে, কি বকাবকি করে, অকল্পনীয়। আর সমস্ত ইউটিউব সেন্টার গুলো একটা দলের প্রাক্তন এবং বর্তমান কর্মীরা দখল করে বসে আছে। এবং আমি নামটাই বলি, শিবিরের ছেলেরা, কেউ এখন শিবির ছাইরা অন্য দলে গেছে, কিন্তু এরাও শিবির। কি পরিমাণ বেয়াদবি করিয়া ভুল ইতিহাস বইলা কথা বলে। তাদের একমাত্র অস্ত্র হলো ধর্ম, ইসলাম। এই ধর্মের নামে সমস্ত এদেশের মানুষকে সবকিছু ভুলিয়ে দিয়ে ধর্মের নামে তারা এই দেশে একটা রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চায়, ইসলামের নামে। আমি শুধু বলেছি, পৃথিবীতে কোথাও ইসলামের নামে, ইসলামের শাসনতন্ত্রে, কোরআনের শাসনতন্ত্রে কোথাও পৃথিবীতে রাষ্ট্র চলে না। একটা রাষ্ট্রের কথা আমাকে বলতে হবে। আমি বলেছি মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া থেকে লিবিয়া, লিবিয়া থেকে মিশর, মিশর থেকে ইরান, ইরান থেকে ইরাক, ইরাক থেকে তুরস্ক, তুরস্ক থেকে পৃথিবীর যে পাকিস্তান, যে কোনো দেশ, কোন দেশ কোরআন তাদের সংবিধান হিসাবে ঘোষণা করেছে? কই আমাদের যে মক্কা মদিনা, যেখানে আমরা প্রতি বছর যাই, এখন রোজার সময় আমরা হজের চেয়েও বেশি যাই, সেই মক্কা মদিনায় তো ইসলামের এখন অবস্থা দাঁড়াইছে ঘরে ঘরে সিনেমা হল, মেয়েরা হাফ প্যান্ট পরে চলে, মেয়েরা গাড়ি দৌড়ায়, ফুটবল খেলে। ইসলাম গেল কই? কোন ইসলাম? কোন ইসলাম চান আপনারা? সেই ইসলাম কোথায়? আজকে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহ তাকে জীবিত রাখতেন এবং ওনার উনি যদি যুদ্ধে যেতেন, আজকে কি উনি লাঠি নিয়ে যাইতেন কিনা, নাকি কামান নিয়ে যাইতে হইতো, নাকি এলএমজি নিয়ে, নাকি বিমান নিয়ে যাইতে হইতো? আজকে কি তিনি উটের পিঠে চড়তেন না গাড়িতে চড়তেন? আমি এটা জিজ্ঞেস করতে চাই, নাকি বিমানে চলতেন? তাই তো করতেন, যেটা আজকের প্রয়োজন। যে দেশে দেশে তাইলে যদি ইসলামের নামে সব পৃথিবী মুসলমান মধ্যপ্রাচ্যে চলে থাকে, তাইলে তুরস্কে এরদোয়ান নিলে গণতন্ত্রের নামে বুটাবুটি করে কেন? ইরানে একদলীয় শাসন ব্যবস্থা, তারপরে ভোটাভুটি করে কেন? ভোটাভুটি তো is not supported, গণতন্ত্রের ভোটাভুটি করে তারা। এবং অনেক সময় আয়াতুল্লাহ খোমেনির ইচ্ছার বাইরেও এই যে প্রেসিডেন্ট পাশ করছে, উনি ইচ্ছার বাইরে উনি প্রেসিডেন্ট হয়ে গেছেন। তাহলে পাকিস্তানে শাহনাজ শরীফ, শাহবাজ শরীফ পার্লামেন্টে মেজরিটি দেখানোর জন্য ইমরান খানের দল কি ন্যায় না মেজরিটি দেখায় কেন? তাইলে তো parliament, this is not Islam. কাজে ইসলামের নামে যারা এখানে বলতেছেন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চান, করতে পারবেন যদি পারেন ভালো, সারাদিন বক্তৃতা করেন আর এই ব্যাপারে ফজলুর রহমানদেরকে গালাগালি করেন, তাইলে ইসলাম যদি করতে চান আসেন দেখি জনগণের কাছে চাই। এইটা কইলে নতুন বউয়ের মতো মুখ গুমরা করে থাকেন কেন? ইলেকশন করেন দেখি, বাপের বেটা জামাত মিললা সমস্ত ইসলামিক দল মিললা যদি আমি চ্যালেঞ্জ করলাম পনেরো পার্সেন্ট ভোট পায়া দেখায়া বিশটা সিট পায়া দেখান আপনারা বাংলাদেশে কত আছেন। বাঙালি জাতি মুসলমানরা সব ইসলামের পক্ষে, সব আল্লাহ রসুলের পক্ষে, কিন্তু মোল্লাতন্ত্রের পক্ষে না। আপনারা যাকে ইসলাম বলেন, এক সময় বলতেন মাইক বাজানো বেদাত, এক সময় বলতেন মাইক বাজায় বিয়ে করলে এটা বিয়ে হবে না, হারাম হবে, এক সময় বলতে চান্দে কোনো মানুষ গেছে বিশ্বাস করলে কাফির হবে। আজকে তো সবকিছু বিজ্ঞানের হাতে, সব মৌলানা সাহেবদের হাতে হাতে মোবাইল থাকে, বিজ্ঞান তো গ্রহণ করে ফেলছে। কাজে আধুনিকতাকে বাদ দিয়ে সবকিছু মধ্যযুগীয় দিকে, অন্ধকারের দিকে পরিচালিত করবেন, সে পথে তো মানুষ নাও যাইতে পারে। গেলেন দেখান মেজরিটি ভোট করিয়া জিএস মানুষ আমাদের সাথে।